ভাই রে ভাই, তিনটে বাচ্চা উঠেছে, কি আবার কেমন। যাই হোক, কপাল ভালো আমার, তিনটে বাচ্চা উঠেছে। আমি জানি না, অনেকদিন পর দেখছি তো, মানে মোটামুটি এক সপ্তাহ পর দেখছি, কবুতর দেখি না, কাজে ব্যস্ত থাকিয়ে। তো যাই হোক, তিনটে বাচ্চা এইখানে আছে আপনার, শুধু বাচ্চা আছে। ও ও যাই হোক, এখানে এক জোড়া বাচ্চা আছে, এক জোড়া। এখানে একটা ডিম একটা বাচ্চা পেড়েছে। এই যে, এই যে চোখটা কি হয়েছে বাচ্চার, যাই হোক, মানে বসন্ত হয়েছে না কি হয়েছে, বসন্তের কোনো রোগ নাই, রোগ নাই বলতে গেলে আমার অনেক কবুতর মরে গেল, বাচ্চাগুলো বসন্ত হয়েছে চোখে মুখে পিঠে ঘাড়ে। এ কিছু নেই, এ কিছু নেই, এটা কিছু নেই। এইটাতে আছে দুটো বাচ্চা। সে আপনার এটা এই দুয়াশলা গিরিবাজ বাচ্চা দুটো, দুটো কিছু নয়, কিছু নয়। এখানে আছে এক জোড়া ডিম আছে। তো এই বাচ্চা দুটো এই যে দেখতে পাচ্ছ, এটাও সেই আপনার এই দুয়াশলা গিরিবাজ এক জোড়া উঠেছে, গুবিন এক জোড়া। এখানে একটা হচ্ছে, ওই দেখতে পাচ্ছ মাইচাটা দেখো ভালো বড়, তো বসন্ত বেড়েছে কত। এখানে একটা ডিম পেড়েছে, আজকের মধ্যে ডিম পেড়েছে, কাল তো ছিল না। ডিম আছে।